PLID ও কোমর ব্যথার পার্থক্য। PLID ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশন হলে কীভাবে বুঝবেন যে এটা PLID, অথবা কোমরে ব্যথা হলে আপনি কীভাবে বুঝবেন এটা কোমর ব্যথা? পিএলআইডিতে সাধারণত দেখা যায় যে ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে যাবে, ঝিঝি ভাব থাকবে, অবশ অবশ ভাব থাকবে, হাঁটাচলা করলে, হাঁচি কাশি দিলে ব্যথাটা বাড়তে পারে। সেক্ষেত্রে যখন আপনি কিছুদিন বিশ্রামে থাকবেন, একজন ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। অনেক সময় দেখা যায় এটা ডায়াগনোসিস করার জন্য বিভিন্ন প্রভোকেটিভ টেস্ট এবং এমআরআই করলে এটা হচ্ছে ফাইনাল করা যায়, এটা হচ্ছে PLID বা ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশন। কোমর ব্যথা, কোমর ব্যথা দেখা যায় যে এটা হচ্ছে শুধু কোমরেই থাকবে, এই ব্যথাটা পায়ের দিকে যাবে না, ঝিঝি ভাব থাকবে না, অবশ অবশ ব্যথা ভাব থাকবে না, হাঁটাচলা করলে এই ব্যথাটা এতটা বাড়বে না, তীব্র হবে না। সেক্ষেত্রেও আপনি অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ মতো অবশ্যই চিকিৎসা করবেন। PLID, ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশন বা কোমর ব্যথা যাই হোক, অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, সেই মোতাবেক চিকিৎসা করাবেন। ধন্যবাদ।